আসসালামু আলাইকুম। বাংলাদেশো প্রায় নারী, ঠিক আছে, এই 2 কোটি নারী ভোটাররে এই নির্বাচনের ঠিক আগ মুহূর্তে একটা দলর, মানে নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বী যে দুইটা দল এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করে, এই দুইটা দলের মাঝে একটা দল হইল বাংলাদেশ জামাতে ইসলামী এবং বিএনপি জোট যেটা আর কি। তো আপনার কিতা মনে হয় যে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, যার ওয়াইফ নিজে একজন ডাক্তার, তাইন এই সময় নারী ভোটার অকলরে হাতছাড়া করবা এবং তাইন নারীদের, এই কর্মজীবী নারীদের বিষয়ে ইয়া, এই পতিতাবৃত্তির বিষয়টা কইবা, এটা হইল গিয়া পাগলের প্রলাপ আমার কাছে মনে হইছে, কোনো গ্রহণযোগ্য জায়গা না। আজকে জামাতে ইসলামীর পক্ষ থেকে তারা প্রেজেন্টেশন করছইন যে গতকাল টুইটার হ্যাক হইছিল, যে এটা 5টা 9 মিনিটও, যার লোকেশনটা আছিল পাকিস্তান, এবং সারোয়ার আলম নামে রাষ্ট্রপতির ভবনের এক কর্মকর্তার নামে এই ইমেলটা পাঠানো হয়েছে। এবং এই পাঠানোর পরবর্তীতে যেটা হইছে যে এটা হ্যাক হইছে এবং 5টা 22 মিনিটও এই আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করা হইছে এবং এটারে উদ্ধার করা হইছে। এটার যথেষ্ট বিশ্বাসযোগ্য কারণ হইল গিয়া, আমরা জানি ইসরায়েলর একটা ভাইরাস আছে পেগাসাস, যেটা দিয়া আপনার এনক্রিপ্টেড যেগুলা অ্যাপস আছে, যেমন হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুকর মেসেঞ্জার আছে বা সিগন্যাল আছে, এইরকম জিনিসগুলোরেও আপনার কিতা করা যায়। আপনি কিতা কররা, আপনার মোবাইলও কিতা আছে, কার লগে কথা কইরা, ইভেন আপনি যে কথা কইরা ওগুলোও রেকর্ড করা যায়। এবং গতকালকে আপনারা যদি লক্ষ্য করি থাকেন, ব্রিটেনর একটা আদালত রায় দিছে, ব্রিটেনর একজন নাগরিক এবং তাইন হইলে সৌদি আরব ওই বংশোদ্ভূত, সৌদি সরকারে তানর মোবাইলটারে হ্যাক করিয়া কিতা করছে যে তানর সব ধরনের লোকেশন, কোন জায়গাত আছইন, ট্র্যাকিং থেকে শুরু করিয়া মোবাইলর মাইক্রোসফট এই ভয়েস রেকর্ড থেকে শুরু করিয়া সবগুলা তান মোবাইলর সব কিছু নিয়ে গেছে। এবং এই আদালতের রায় দেওয়ার পরে সৌদি সরকারে কইছে যে এটার লাগি কিতা দেওয়ার লাগি, আপনার এই পানিশমেন্ট হিসেবে জরিমানা দেওয়ার লাগি। এরকম ঘটনাগুলা অর এবং অহরহই অর। তো আজকে যেটা হইছে গিয়া, জামাত ইসলামের পক্ষ থেকেই এই যে প্রমাণগুলা দেওয়া হইছে, এই প্রমাণগুলো হইল গিয়া যে 5টা 9 মিনিটও এই সারোয়ার আলম নামে রাষ্ট্রপতির কর্মকর্তার পরিচয়ে যে ইমেলটা আইছে, এই ইমেলটা আপনার দেওয়ার পরে এইখান থেকেই ভাইরাসটা দেওয়া হইছে এবং 5টা 22 মিনিটে তারা উদ্ধার করছে। প্লাস হইলো এটার লোকেশন আছিল আপনার পাকিস্তান। এখন কথা হইল গিয়া, আরেকটা ইন্টারেস্টিং বিষয় হইল গিয়া, আমরা যেটা দেখতে পাইলাম যে নির্বাচন কমিশনও গতকালকে প্রায় 14,000 সাংবাদিকর তথ্য ফাঁস হইছে ওয়েবসাইট থেকে, এবং অনেক প্রার্থীর ব্যক্তিগত ইমেল পর্যন্ত আপনার নির্বাচন কমিশনটাই এটা পাচার হয়। এই যে জিনিসগুলা যেগুলা চলে, এগুলা তো আসলে খুবই দুঃখজনক। এবং আপনার আমার সাধারণ যদি জ্ঞান খাটাই, এই সাধারণ জ্ঞান খাটানোর জায়গাতেই যদি চিন্তা করি যে একটা রাজনৈতিক দল তারা প্রত্যাশা করে সামনেতে ক্ষমতাত আইতো, আমি ধরলাম ক্ষমতাত না আইলো প্রধান বিরোধী দল তো হইব, তারা কিভাবে এই মুহূর্তে আইয়া জামাতর আমিরের মতো একজন মানুষ যে নারী 2 কোটি ভোটার আছেন, এই 2 কোটি ভোটার নারীরে আপনার হাতছাড়া করার লাগি আইয়া এইরকম একটা বিতর্কিত ইস্যু লইয়া একটা পোস্ট করব, এটা তো আসলে কমন সেন্সে ধরার কথা। এবং অনেক ভাইয়াইন দেখলাম আইয়া যে এটার পক্ষে আপনার যে এক হয়ে গেছে, যে তারার বয়ান যেগুলা আনিয়া উপস্থাপন কররা, এবং শাহেদ আলম এবং জুলকারনাইন সায়ের ভাই দুজনের দুইটা পোস্ট দেখলাম। শাহেদ আলম তাইন জামাতে ইসলামীর যে নেতাকর্মী যারা আছেন তারার এই যে বিষয়টা হইল গিয়া তারা যে নারী বিদ্বেষ এন তেন এভরিথিং, ওই বিষয়গুলা তাইন সামনে আনছেন, কবেকার কিতা হইছে। তো আমিও কিছু বিষয় হইল গিয়া আপনারারে কইতাম চাইরাম যে আপনারা যে অনেক সময় দেখছেন যে বিভিন্ন সময়ে যে জামাতে ইসলামীর নারী কর্মীরা যখন নির্বাচনী প্রচারণার জন্য বিভিন্ন জায়গাত গেছে, হামলা হয়েছে, তখন কিন্তু এই তথাকথিত সুশীলরারে আমরা দেখতে পাইছি না। তথাকথিত সুশীলরা মুখ আটিয়া বইছইন, কিন্তু যে বামদের কারণে বাংলাদেশের গত 16 বছর ফেসিবাদর বয়ান উৎপাদন হইছে, ফেসিবাদ কায়েম হইছে, সেই বামদের সুরেই এতদিন কোনো রাজনৈতিক ইস্যু না পাইয়া আপনার বিএনপির ছাত্রদলর কিছু ভাইয়েরা যে বয়ান উৎপাদন কররা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে আজকে মিছিল মিটিং করলা, যে ভাষাতে করলা, এগুলারে আমরা কিন্তু পাইছি না। আপনারারে কিছু ডকুমেন্টেড কথা কই, 26 জানুয়ারি 2026-র যশোরর ঝিকরগাছায় ভোটের প্রচারণাকালে জামাতের নারী কর্মীদের উপর হামলা করছে যুবদলে, এটা হইল গিয়া ঢাকা ডায়েরি রিপোর্ট করছে। এবং চুয়াডাঙ্গা আর আলমডাঙ্গা উপজেলার যোগীরগুদা গ্রামে, চুয়াডাঙ্গার আলমডাঙ্গার উপজেলার যোগীরগুদা গ্রামও আপনার নারীর হেনস্থার ঘটনায় সংঘর্ষ হয়েছে, 13 জন আহত হয়েছে, এটা রিপোর্ট করছে সারাবাংলা.com। এটা হইল গিয়ে 26 জানুয়ারি এই রিপোর্টটা করা হয়েছে। এবং সিলেট সদর উপজেলা এবং কুমিল্লা তো আমরা দেখছি যে জামাতের নারী কর্মীরা যখন আপনার কিতা করছে, এই বাড়ি বাড়ি গিয়া মানুষদের বোঝানোর চেষ্টা করে জামাতের পক্ষে, তখন এই যুবদল এবং ছাত্রদলের ভাইয়েরা লাইভ করিয়া ইয়া বিষয়টারে দেখাইছেন এবং নারীদের কি ভাষায় কথা কইছেন আমরা এটা দেখছি। এবং দৈনিক প্রথম আলো 2019, সরি, 19 নভেম্বর 2025-এ একটা রিপোর্ট করছে যে ঢাকার কেরানীগঞ্জ বিএনপি কর্মীরা জামাতের নারী কর্মীদের উপর মারধরের অভিযোগ আনছে। এই রিপোর্টটা হয়েছে গিয়ে আপনার 19 নভেম্বর 2025। 10 জানুয়ারি 2026 ডেইলি ক্যাম্পাসে একটা রিপোর্ট প্রকাশ করছে হইল ভোলার লালমোহন উপজেলার জামাত জোটের দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীদের মারধর করেছে বিএনপির নেতাকর্মীরা। এটা হইল গিয়ে আপনার রিপোর্টটা আসিল ডেইলি ক্যাম্পাস। সো এইরকম ঘটনাগুলা যখন ঘটছে তখন আমরা দেখছি এই তথাকথিত নারীবাদী এবং তথাকথিত সুশীলরা নীরব আসলা, তারা কোনো কথা কইছেন না, কোনো আওয়াজ তুলছেন না। ঠিক নির্বাচনের আগে এই যে নগ্ন কায় কারবারটা শুরু করে হইছে, এটা দিয়ে আসলে ভোটের রাজনীতি করা হয় না, ইস্যু ভিত্তিক রাজনীতি যেটা হয়, যে কোনো নোংরামিটাই হইল গিয়ে আসলে খুব বাড়ছে। এবং আপনারা খেয়াল করে দেখবা ডিপ স্টেটের খেলাগুলা খুব হাই লেভেলতেই চলে, খুব হাই লেভেলতেই চলে। আপনারা যদি মনে করেন যে জামাত আসলে একটা শক্তিশালী অবস্থান তৈরি করতে পারছে, যার কারণে হইল গিয়া আজকে এই যে মানে তথাকথিত গোয়েন্দারা বাবল তৈরি করিয়া এবং জামাতের যখন এখন একটা অবস্থান তৈরি হয়েছে, তখন তারাই এটারে আপনার একটা ইস্যু তৈরি করার চেষ্টা করে এবং জামাতর যে মোরাল ভ্যালু যেটা, এটা নষ্ট করার চেষ্টা করে। এটা অতীতেও হয়েছে, বর্তমানেও অর এবং আগামীতেও এটা হইব। আচ্ছা, যাই হোক, বিশ্বাসযোগ্য প্রমাণের যে টুইটার রিসেটর যে বিষয়টা হয়েছে, একটা আননোন ডিভাইস থেকে যে আইছে, আমরা যে কথাটা কইছিলাম তারা দেখাইছে, রাষ্ট্রপতি দপ্তরের সারোয়ার আলমর কথা কইছে, এই যে বিষয়গুলো আইছে, এই ডিভাইসগুলো আসলে কন্ট্রোল কারা করে এবং কিভাবে করে, এই বিষয়গুলা তারা স্পষ্ট করে তুলিয়া ধরছে। হ্যাঁ, এবং আপনারা যে কথাটা কইছি পেগাসাসের কথা, এগুলো আপনারা মিলাইয়া নিবা। এই যে আজকে যে বয়ানগুলো উৎপাদন চলে, এই বয়ানগুলো আসলে ভাই টেকসই হইতো না। টেকসই হওয়ার লাগি আপনারা নিজস্ব কর্মপন্থাগুলারে সামনে আনুকা। হ্যাঁ, আমি গতকালকেও একটা পোস্ট করছিলাম যে বিএনপির প্রধান শত্রু হইল বিএনপি, এবং এই জায়গাতেই যদি আপনারা চিন্তা করেন যে নগ্ন জিনিসগুলা লইয়া রাজনীতিটা যেটা করুক, জামাত ইসলামী করুক, বিএনপি করুক বা অন্যান্য দলগুলা করুক, এগুলা দিয়ে আসলে ভোট টানা যায় না। ভোট টানতে হলে আপনার ইউনিক কিছু কাজ লাগে, আপনি কিতা কররা বর্তমানে এবং আগামীতে কিতা করবো ওটা জনগণের সামনে তুলিয়ে দরকার। বর্তমানে বাংলাদেশের প্রায় 34% থেকে 35% হইল গিয়া জেনজি এবং আর হইল মিলেনিয়ামর বয়সের যে ভোটাররা আছে, এরা কিন্তু আপনার খুব স্মার্ট। আপনি তারা চাইলেও যে কোনো জিনিস বুঝাইতে পারতেন না, হ্যাঁ, যে কোনো জিনিস খাওয়াইতে পারতেন না। জেনজিরা আসলে অনেক স্মার্ট, আপনার চিন্তার বাইরেও তারা স্মার্ট, তারা জানে কিভাবে সোশ্যাল মিডিয়াগুলো হ্যান্ডেলিং করা লাগে। সো এই বিষয়গুলো মাথা থাকিও কাজ করা আমি মনে করি উচিত।
এবং এই যে নগ্ন রাজনীতির ইস্যুরে সামনে আনিয়া আপনে বাগেরা বাগেরা মানুষরে বুঝাইলিবা, আপনারা যত কথা কইবা ততই আপনারা ধরা খাইবা, কারণ মানুষে কথা কইলে পরে মিস্টেক করেই, যে কাজ করবো তার ভুল হইব। হ্যাঁ, সো আপনি যখন বেশি কথা কইবা তখন আপনার এমনিই ধরা পড়বো। তো গতকালকে আমি একটা ভিডিও দেখছিলাম, আমার এক বন্ধুবর মানুষ আহমেদ সাদেক, তাইন এটা যে করছেন, জাতীয়তাবাদী আবাদী দল কইয়া একজনে আপনার ছাতকর, সুনামগঞ্জের ছাতকর একটা বক্তব্য দিলা। তো এটা কেনে কইলাম? এটা ও কারণে কইলাম যে এই যখন আপনি কেউরে, নতুন কেউর আতো দিবা মাইক, এই মাইকটা দিলে এ মিস্টেক করব, আপনার ভুল হইব। এবং আপনারা ইস্যু ভিত্তিক রাজনীতি করুন, মানুষের কল্যাণ করার যে জায়গাটা, এই জায়গাটা নিয়ে কাজ করার চেষ্টা করুন, দেখবা মানুষে আপনারার কথা কইব। আদারওয়াইজ এই যে হাঙ্কি ফাঙ্কির যে ইস্যু, এগুলা খাইতো না, এগুলা বাসি হয়ে গেছে, এগুলা মানুষ বুঝে, বুঝছেন নি? ডাক্তার শফিকর ওয়াইফ একজন ডাক্তার, এবং এ ভদ্রলোক যেভাবে গত 16 বছর সাফার করছে, এবং আমরা যদি বন্যার সময়গুলার সময়টা যদি আমরা চিন্তা করি, বন্যার সময়ে যেভাবে কাজ করছে, মানুষের ইস্যু ভিত্তিক মানুষের দুয়ারে দুয়ারে গেছে, এগুলা ডাক্তার শফিকরে একটা ক্যারিশম্যাটিক লিডার হিসেবে উপস্থাপন করছে। সো আমি জানি না জামাত ক্ষমতাত আইব কি না আইব, বা বিএনপি কত সিট পাইয়া ক্ষমতাত আইব, তবে আমার যে ধারণাটা হইল গিয়া একটা ঝুলন্ত সরকার হইব। সো ভাই, আপনারা মানুষের দেশের কল্যাণের লাগি কাজ করার চেষ্টা করকা। এই অযথা মানে যে জিনিসগুলা দিয়া আপনারা এস্টাবলিশড হইতে পারতেন না, এই জিনিসগুলা লইয়া লড়াচড়া করিয়া কোনো লাভ নাই। ঠিক আছে, ভালা থাকবা, আসসালামু আলাইকুম।